হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের বিষয় লবর্ণের উচ্চারণ। লবর্ণ দন্তমূল থেকে উচ্চার্য তৃতীয় অন্তঃস্থ বর্ণ। ল একটি পার্শ্বিক বর্ণ। লকে পার্শ্বিক বর্ণ কেন বলা হয়? লবর্ণ উচ্চারণের সময় জিহ্বার ডগা দন্তমূলের সাথে স্পর্শ করে এবং বাতাস জিহ্বার দুই পাশ দিয়ে বের হয়, এজন্য লকে পার্শ্বিক বর্ণ বলে। যেমন লাল, ললনা, লালন। লবর্ণটি আমরা কয়েকবার উচ্চারণের চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো ল আসলেই পার্শ্বিক বর্ণ। আপনারা উচ্চারণ করে প্রমাণ করতে পারবেন, পারলে কমেন্টে জানান। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।